আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের বিষয় হলো মুর দেশি মুরগির বাচ্চাকে কোন খাবার খাওয়ালে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, সে বিষয়টা নিয়ে আমরা প্রত্যেক সে বিষয়টা আমরা প্রত্যেককে জানা দরকার। আমরা যারা মুরগি লালন পালন করতে চাই বা মুরগি লালন পালনের সাথে যুক্ত আছি, তো সবার জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যারা মুরগি লালন পালন করি বা মুরগি লালন পালন করার ভাব করা ভাবতেছি, তারা অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য অনেক উপকার আসবে। তো দেখুন, আমরা সবাই কিন্তু মুরগির খামার করি বা করছি বা খামার আছে বা মুরগি পালতেছি। তখন আমরা যদি দেখি যে মাস এক মাস পার হওয়ার পর আমাদের মুরগির বাচ্চাগুলো ছোট ছোট, এখনও বড় হয় নাই বা বিক্রি করার মতো বোঝা আসে নাই বা সবগুলা বয়স অনুযায়ী ছোট, তখন কিন্তু আমাদের মনটা অনেক খারাপ হয়ে যায় বা মুরগি পালন করার মতো আগ্রহটাই নষ্ট হয়ে যায়, মনটা অনেক নষ্ট হয়ে যায়। তখন আমরা কি করি তখন আমরা কি করি আমরা মুরগি পালন করা ছেড়ে দিই। তো সে সেজন্য বলতেছি যে আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে মুরগির বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় করা যায়। তো যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন আগে থেকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে একটি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি দেশি মুরগির ভিডিও ছাড়ি, কারণ আমি দেশি মুরগি লালন পালন করি আর আমি অনেক বছর থেকে মুরগি লালন পালন করি, যার জন্য আমার অনেক অভিজ্ঞতা আছে। আর আমার অনেক ভিডিও আছে যে আমি কিভাবে আমার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় করি বা বড় হয়ে যায়, এগুলো নিয়ে অনেক ভিডিও আমার আছে। আশা করি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি মুরগির কত মুরগির বাচ্চা পালন করতেছি বা করছি বা সামনে আরও করব। মুরগির বাচ্চা ফোটার চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পরে কি কি করতে হবে সেটা তো আপনাদেরকে আমি ভিডিওটা দিছি, গত আপনারা আমার ভিডিও থেকে আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন ভিডিওগুলো, সেগুলো দরকার হলে দেখে নেবেন আর যাদের প্রয়োজন হয়। আর আসল আলোচনায় আমি আসি, মুরগির বাচ্চাকে আপনারা কি কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে। প্রথমত হচ্ছে আমরা মুরগির বাচ্চাকে কিন্তু স্টার্টার ফিড দিতে হবে। এটা একটা হচ্ছে গুঁড়া, একটা হচ্ছে বড়। তো গুঁড়াটা আনলে আপনারা এমনিতেই দিবেন, আর যদি বড়টা আনেন তাহলে আমার মতো করে একটু পানি দিয়ে দিবেন। আর মুরগির বাচ্চাকে যেহেতু এখন অনেক গরম, গরম হোক শীত হোক কিন্তু পানি অবশ্যই দিতে হবে। আর পানিগুলো আপনারা এরকম একটা পাত্রে দিবেন যাতে পানিতে মুরগির বাচ্চা না ভিজে, এরকম পাত্রে কিন্তু পানি দিতে হবে। আর পানিগুলো অনেক ঘন্টা দিয়ে রাখলে হবে না, পানিগুলো আপনারা এক থেকে দেড় ঘন্টা পর পর চেঞ্জ করে দিবেন, যেহেতু এটা এগুলো হচ্ছে ছোটো মুরগির বাচ্চা। তো খাবার যখন পানি খেতে যায় তখন কিন্তু খাবার লেগে পানিগুলো ময়লা হয়ে যায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে। আমরা সবাই মুরগি লালন পালন করি, ইনকাম করার জন্য, ভালো একটা মাস শেষ যাতে ভালো একটা ইনকাম করতে পারি, সেটার উপরে কিন্তু আমরা সবাই মুরগির কেউ খামার করে, কেউ ছোটো করে লালন পালন করে, কেউ বিভিন্ন জনে বিভিন্ন, যা একটা মুরগা দুটা মুরগি পাললেও কিন্তু ওখান থেকে আমরা ইনকামের আশাই কিন্তু পালন করি। তো দেখুন আপনারা কি করবেন, স্টার্টার ফিডের সাথে সাথে আপনারা চাউলের খুদটা আছে না, চালের খুদ, ওটার সাথে আপনারা হলুদের গুঁড়া বা কাঁচা হলুদ বেটে আপনারা রোদে শুকাই নেবেন চালের গুঁড়া। এরকম ভিডিও আমার আরও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন, তখন দেখবেন হলুদের গুঁড়া চালের সাথে কীভাবে মিশায়। তো আপনারা চালের খুদের সাথে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়ার চেয়ে যদি আপনারা কাঁচা হলুদটা দেন, বেটে সুন্দর করে মেখে দুই রোদ দিলে কিন্তু শুকিয়ে যাবে। তখন আপনারা দুই বেলা স্টার্টার ফিড দিলেন, এক বেলা ওই খুদটা দিলে আপনাদের মুরগির বাচ্চাগুলো খাইতেও ওদের কাছে ভালো লাগবে আর ওরা দ্রুত বড় হয়ে যাবে। তো এভাবে আপনারা এক মাস দিবেন, দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে। তখন মাস শেষে দেখবেন আপনার এক মাসের বাচ্চা ঠিক দুই মাসের মতো হয়ে গেছে। এর ভিতরে আপনারা কিন্তু আরও কিছু করণীয় আছে। যেহেতু মুরগির বাচ্চাগুলো ছোট, ওদের যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে সেদিকে আপনারা লক্ষ্য রাখতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কয়দিন পর পর সাত আট দিন পর পর আপনারা এটার সাথে একটু কাঁচা হলুদে, হলুদের চাউলের সাথে তো হলুদ দিবেনই, পিঠের সাথে আপনারা একটু কাঁচা হলুদ, একটু আদা বাটা দিতে পারেন। এতে মুরগির যদি বিভিন্ন কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এটা সমাধান হয়ে যাবে। আর আদা, রসুন, তারপরে হলুদ, এগুলো কিন্তু অ্যান্টিবায়োটিকের মতোই কাজ করে। বাজারের অ্যান্টিবায়োটিক ওষুধগুলো খাওয়ালে কিন্তু মুরগির কখনো একটার জন্য খাওয়ালে আরেকটা সমস্যা দেখা দেয় বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, সঠিকভাবে কিন্তু হয় না। আর এগুলা প্রাকৃতিকভাবে যে অ্যান্টিবায়োটিক সেটা হচ্ছে হলুদের গুঁড়া, আদা, রসুন, এগুলা। এইভাবে প্রাকৃতিকভাবে চিকিৎসা করলে আপনাদের মুরগির বাচ্চার কোনো ক্ষতি হবে না, মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। আর আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা রানীক্ষেত্রে প্রথম ডোজ দিবেন, তারপরে দ্বিতীয় ডোজটা কমপ্লিট করবেন। রানীক্ষেত্রের ভ্যাকসিনটা দেওয়াটা খুবই জরুরি। তো আমি সবসময় অন্য অন্য ভ্যাকসিন না করলেও রানীক্ষেতের ভ্যাকসিনগুলো আমি কিন্তু কন্টিনিউ করি, সব বাচ্চাকে করি। আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হইবেন। কারণ অনেকেই আমরা অনেকেই সবাই মানে ভাবি যে আমাদের মুরগির বাচ্চাগুলো কেন বড় হয় না, কিন্তু সঠিক খাবার যদি না দিই আমরা, সঠিক খাবার যদি ওরা যদি না পায় তাহলে ওরা কিভাবে বড় হবে? কারণ ও মুরগির বাচ্চা কিন্তু বড় করতে বেশি একটা সময় লাগে না। আর রাত্রেবেলাও যদি আপনারা ওরকম সময় সুযোগ থাকে, রাত্রেবেলাও ওদেরকে একবার থেকে দুইবার খাবার দিলে, খাবার খাওয়াইলে ওরা কিন্তু দ্রুত বড় হয়ে যাবে। অনেকে রাতেরবেলা খাওয়ায় না, খামারির বাইরা হয়তো বা রাতের বেলা খাওয়ায়, আর যারা মানে ঘরোয়াভাবে পালে তারা হয়তো রাতের বেলা খাওয়ায় না। তো খাওয়াইলে রাতের বেলা খাওয়ালে আপনি দেখবেন আপনার পনেরো দিন বয়স হলে মুরগির বাচ্চাগুলো একটা গ্রোথে চলে আসে, একদম মানে অন্যরকম হয়ে যায়, মানে পুষ্ট হয়ে যায় তাড়াতাড়ি করে। রাতের খাবারটাতেই কিন্তু মুরগির বাচ্চা আমরা দেখছি, আমি যত মুরগির বাচ্চা লালন পালন করি সবগুলাকে আমি রাতের বেলা খাওয়াই, এতে দেখা যায় আমার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যায়। তো আপনারা দুইবার চালের দিনে যদি স্টার্টার ফিড যদি দুইবার থেকে তিনবারও দেন বা আরও বেশি দেন, আর আপনার চালের খুঁটটা দুই একবার দিতে হবে, দুইটা মিলে খাওয়াইলেই আপনার মুরগির বাচ্চাগুলো একদম সম্পূর্ণ সুস্থভাবে বেড়ে উঠবে এবং সুস্থভাবে পুষ্ট হয়ে মানে সবগুলো বাচ্চা আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো আশা আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। আপনারা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দিলে কিছু বুঝবেন না। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কতটা কতটা মানে উপকৃত হয়েছেন সেটা আমাদেরকে বলবেন। আর কথার মাঝে যদি ভুল হতে পারে তা কথার মাঝে যদি ভুল হয় তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি ভিডিওতে কথা বলার অভ্যস্ত না, যার জন্য ভুল হতে পারে। তবে চিকিৎসাটা ভুল না, আমরা অনেক মুরগি লালন পালন করি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো এগুলো হচ্ছে আমার মূলত তিন দিনের মুরগির বাচ্চা, মাশাআল্লাহ কতটা বড় হয়ে গেছে দেখুন, আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। এ দুদিন আগে আমাদের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখলে বুঝতে পারবেন, আর এটা দেখলে বুঝতে পারবেন। তো হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করা হলো, সবাই আমাদের পাশে থাকবেন। তো আমাদেরকে ভালো ভালো মানে যেটাতে ভালো হয় সেটা বলবেন, আর যেটাতে ভুল হয় সেটাও কমেন্ট করে বলবেন। তো আজকের ভিডিওটা এটুকুই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।